আমি ডাক্তার শফিকুর রহমান, উনি তো মানবা মানবতার ফেরিওয়ালা হিসেবে এখন আবির্ভূত হয়েছেন বাংলাদেশে। এখন জামাত ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। জামাত ইসলামী তার সমর্থক, তার সাথে দলগুলোকে নিয়ে এই দেশে রাষ্ট্র ক্ষমতায় যাবে। বিএনপি হলো দুনিয়া কেন্দ্রিক দল, তারা এখানে চাইবে তারা ভালো থাকবে, ভালো খাবে, এটাই হলো তাদের অবস্থান। কিন্তু জামাত ইসলামী এটাই চিন্তা করে যে তারা আখেরাত ভিত্তিক একটা চিন্তা ভাবনা তারা সেটা করে। তারা মনে করে যে আমরা যদি দেশটাকে এগিয়ে নিয়ে যাই, আমার সন্তানেরও ভালো থাকবে, আমি নিজে ভালো থাকবো, এই দেশের মানুষ ভালো থাকবে, সেটাই তারা মনে করে। আর বিএনপির যে রাজনৈতিক এখানে মাঠে তাদের যে কর্মীরা যে সমস্ত স্লোগান দিচ্ছে, আমরা মনে করি বিএন নির্যাতিত যে জনশক্তি, তারা জামাত ইসলামের বিরুদ্ধে এই এই ভূমিকাকে, বিএনপির এই কিছু লোকের এই ভূমিকাকে তারা ভালোভাবে নিচ্ছে না। কারণ বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলায় যে সাজা দেওয়া হয়েছে, আজকে যদি ছাত্র যুব সমাজ এবং বিশেষ করে জুলাই বিপ্লবে জামাত ইসলামের ইসলামের ছাত্র শিবিরের যে ভূমিকা পরিবর্তনে, আজকে যদি এই পরিবর্তন না হতো, বেগম জিয়াকে বিদেশে যায় চিকিৎসা নিতে হতো না, বাংলাদেশে মেডিকেলেও চিকিৎসা নিতে পারে নাই, গড়েই মৃত্যুবরণ করতে হতো। আর তারেক জিয়া সাহেব বাংলাদেশে আসার স্বপ্ন দেখতো না। সুতরাং জামাত ইসলামের যে অবদান, আজকে যে জামাত ইসলামী এবং বিশেষ করে ছাত্র সমাজ, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই নেতারা, নেতা তো আর সব হয় না, অনেকে বলতে পারি আমরা নেতৃত্ব দিয়েছি ষোলো বছর এই করেছি সে করেছি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি একাত্তর সালে শেখ মুজিবুর রহমান একজনের নেতা ছিলেন, কিন্তু এই জুলাই বিপ্লবের নেতা যদি ধরতে হয়, এখানে নাহিদ, সারজিস, হাসনাত আবদুল্লাহকে বাদ দিয়ে বাংলাদেশের চব্বিশে জুলাই বিপ্লবের কোনো ইতিহাস লেখা যাবে না এবং তাদের নাম বাংলাদেশের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। যারা ইতিহাস জানেন, বুঝেন, তাদের কাছে তারা হিরো হয়ে থাকবে ইনশাআল্লাহ। চক্রান্তকারীরা তাদের স্বার্থের জন্য যতই চক্রান্ত করুক, যতই জামাত ইসলামের বিরুদ্ধে তারা স্লোগান দিক, জামাত ইসলাম অত্যন্ত ধৈর্য সহিত এই পরিস্থিতি মোকাবেলা করবে এবং আগামীতে ইনশাআল্লাহ নীরব বিপ্লবের মাধ্যমে জামাত ইসলামী তার সমর্থক, তার সাথে দলগুলোকে নিয়ে এই দেশে রাষ্ট্র ক্ষমতায় যাবে। কারণ যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে স্বপ্ন দেখছিল গত দশ মাসে, তাদের ব্যাপারে মানুষের যে মনোভাব, এটা তারা এখনো বুঝতে পারে না। জনগণের কাছে দেখলে গেলে দেখবে ইনশাআল্লাহ। এখন জামাত ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে, যেখানে যান আপনি, মানুষ জামাত ইসলামের প্রতি একটা সিম্পিতি ভাব তাদের, বিশেষ করে আমাদের জামাত ইসলামী বাংলাদেশের আমি ডাক্তার শফিকুর রহমান, উনি তো মানবা মানবতার ফেরিওয়ালা হিসেবে এখন আবির্ভূত হয়েছেন বাংলাদেশে। এই যে দুই হাজার জুলাই শহীদের বাড়ি বাড়িতে উনি যথেষ্ট জনের বাড়ি বাড়ি গিয়েছেন এবং অনুদান দিয়েছেন, আহতদের কাছে গিয়েছেন, কবর জিয়ারত করেছেন এবং সর্বাত্মকভাবে তাদেরকে সহযোগিতা করছে। কই কোনো দল সংগঠনের পক্ষ থেকে এটা সম্ভব হয় নাই। সুতরাং জামাত ইসলামী যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে তাহলে এই দেশে সুখী সমৃদ্ধশালী একটা দেশ উপহার দিবে জাতিকে। আর জামাত ইসলামের ব্যাপারে অনেকের একটু নেগেটিভ সাইড, সেটা বলে জামাত ইসলামে ক্ষমতায় গেলে এখানে এ হবে সে হবে, তারা কোরআনকে ফলো করবে। আমরা মনে করি দেশে যদি দুর্নীতি বন্ধ হয়, সন্ত্রাস বন্ধ হয়, লুটপাট বন্ধ হয়, আটানব্বই ভাগ ইসলাম কায়েম হয়ে যাবে। এরপরে যদি যাদের পেটে থাকবে না তারা যদি চুরি করে, ইসলামে তাদেরকে শাস্তি দেওয়ার বিধান নাই। কিন্তু পেট ভরে ব্যাংকে টাকা জমানো রেখে তারা সচিবালয়ে বসে কলমের কোষায় কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, তাদের অবশ্যই বিচার হবে। সুতরাং তাদের বিচার যদি হয় তাইলে জামাত ইসলামীর নেতৃত্বে আগামীতে যে বাংলাদেশ হবে ইনশাল্লাহ, এটা সুখী সমৃদ্ধশালী এবং শান্তিপূর্ণ বাংলাদেশ হবে। তা আমি মনে করি দেশের সমস্ত সচেতন মানুষকে জামাত ইসলামের কে সমর্থন করা উচিত এবং আশা করি ইনশাল্লাহ তারা সমর্থন করবে। কারণ জামাত ইসলামের এই ভূমিকা যারা এই সোশ্যাল মিডিয়ার বদলতে দেখেছে যে শিবিরের ছেলেরা যে ভূমিকা রেখেছে, এটা তারা ভুলার মতো নয়। এটা কেউ ভুল মানে ফু দিয়ে উড়ে উড়ে দিতে চাইলেও দিতে পারবে না।